আওয়ামী লীগের প্রেমটা আমরা দেখতে পাচ্ছি চারুকলায় বেশি। শেখ হাসিনার প্রীতি যে এত বেশি, শেখ হাসিনাকে রাক্ষস হিসেবে উপস্থাপন করলে তাদের খুবই লাগতেছে।
জুলাইয়ে আহত হলাম, এই নতুন বাংলাদেশ পাওয়ার জন্যই তো আমার চোখের এই অবস্থা। এখন আমার এটাকে নিয়ে যদি বিকৃত করে, এটা আসলে খুবই খারাপ লাগে।
শিবির কিংবা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তারা হচ্ছে নারী বিদ্বেষী, তাদের তারা নারীর স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা নারীদের জন্য হচ্ছে কখনো ভালো কিছু বয়ে আনবে না। অথচ আমরা দেখতে পেয়েছি যারা এই ফ্রেমিংগুলো করে তারা কতখানি নারীকে আসলে ধারণ করে বা নারীর স্বাধীনতায় কতখানি বিশ্বাস করে, সেটা তো আমরা তাদের কার্যক্রমে দেখতে পেয়েছি।
দেখেন আপনারা, কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে যখন শেখ হাসিনার শেখ হাসিনার মুখ ও মুখটা রাক্ষস হিসেবে উপস্থাপন করে প্রকাশ করা হচ্ছিল। এটা আসার আগের দিন কেউ একজন এটা পুড়িয়ে দেওয়া হয়েছে। মানে শেখ হাসিনার প্রীতি যে এত বেশি, শেখ হাসিনাকে রাক্ষস হিসেবে উপস্থাপন করলে তাদের খুবই লাগতেছে। সেই বিষয়টা দেখে মানে সেই বিষয়টা থেকে আমরা দেখেছি যে এখানে শেখ হাসিনার মানে কি বলে আওয়ামী লীগের প্রেমটা আমরা দেখতে পাচ্ছি চারুকলায় বেশি। সেক্ষেত্রে আজকে এতদিন পর আমরা যখন নির্বাচনের প্রচারণা শুরু হলো, এখন আমরা দেখতে পেয়েছি যে চারুকলায় আমাদের সাথে এটা হলো, আমাদের পোস্টারে কাউকে রাক্ষস বানিয়ে দেওয়া হয়েছে, কারো পোস্টার কেটে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আমরা বলবো যে যে শেখ হাসিনার আওয়ামী লীগের যেই জিনিসগুলো এখানে রয়ে গেছে তারাই এটা করছে বলে আমরা আশঙ্কা করছি।
চারুকলায় যে আমাদের যে ব্যানার ছিল সেটার উপর হচ্ছে যে ধরনের আঘাত এলো, তো সেটার ভিত্তিতে এটা তারা প্রতিষ্ঠিত করতে চায় যে শিবির হচ্ছে শিবির এবং এন্টি যেটা হচ্ছে আমরা চারুশিল্প বলি বা আর্টিস্টিক যেটা ওয়েতে আমরা কথা যেটাকে আমরা ফ্রেম করতে চাই। তো এইভাবে ফ্রেম করতে চাই এখানে আরও একটা জিনিস চেয়েছে, চারুকলা শিক্ষার্থী বনাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। কিন্তু বেসিক্যালি এখানে যে ব্যাপারটা হয়েছে, করেছে মাত্র তিনজন এবং তারা অপরাধী। অপরাধীদেরকে যখন আপনি শুধু শিক্ষার্থী হিসেবে ফ্রেম করতে চান সেটা কিন্তু প্রবলেমেটিক। এবং এর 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 আরও একটা বিষয় যেটা দেখতে পেয়েছি, আমরা জানি যে যারা শিবির কিংবা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিরুদ্ধে হচ্ছে ন্যারেটিভ দাঁড় করায়, তারা এই ন্যারেটিভ বারবার দাঁড় করায় যে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শিবির কিংবা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট তারা হচ্ছে নারী বিদ্বেষী, তাদের তারা নারীর স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা নারীদের জন্য হচ্ছে কখনো ভালো কিছু বয়ে আনবে না। অথচ আমরা দেখতে পেয়েছি যারা এই ফ্রেমিংগুলো করে তারা কতখানি নারীকে আসলে ধারণ করে বা নারীর স্বাধীনতায় কতখানি বিশ্বাস করে, সেটা তো আমরা তাদের কার্যক্রমে দেখতে পেয়েছি। আমাদের কার্যকরী সদস্য, নির্বাহী সদস্যের জন্য পদ পদপ্রার্থী আমাদের তামান্না আপু, সাবিকুন নাহার তামান্না আপু, তার ছবি কেমনভাবে পোর্ট্রে করা হয়েছে সেখানে শুধুমাত্র যে তারা শুধু নারী হেনস্থা করেছে বা নারী অবমাননা করেছে সেটা না, তারা কিন্তু ইসলামোফোবিক বা হিজাব ফোবিয়া যেটা সেটাকে পোর্ট্রে করেছে। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্ধেক শিক্ষার্থী কিন্তু এখন হিজাব হিজাব পরে এবং বাকি অর্ধেক শিক্ষার্থী যারা পড়ে না তাদেরকেও আমরা সম্মান করি এবং তাদের জন্য যে আমরা বিশ্বাস করি সহাবস্থানে, একজন আরেকজনকে ওন করবে না, আইডিওলজি সেম হবে না, কিন্তু একজনের পাশে অন্যজনকে নিরাপদে থাকতে হবে, সেটাকে আমরা প্রমোট করি। আরও একটা কষ্টের ব্যাপার জানাই, আমাদের যারা বিভিন্ন পদপ্রার্থী রয়েছে তারা কিন্তু এখনো পর্যন্ত খুব সীমিত কয়েকজন বাদে আমরা কাউকে সেভাবে এই ব্যাপারে কথা বলতে দেখছি না। তো এটা আমাদের জন্য আসলে কনসার্নিং যে যাদেরকে আমরা নির্বাচিত হয়ে শিক্ষার্থীদের জন্য কাজ করার জন্য আনবো, তারা আসলে কতখানি কাজ করবে বা কতখানি নারীদের জন্য নারী বান্ধব কাজ করবে, সেটা তো আসলে বোঝাই যাচ্ছে যে তারা যেভাবে মুখে কুলু পেটে আছে, যে তার বিপক্ষ দল হয় যারা কথা বলতে পারে না, তারা যখন নির্বাচিত হয়ে আসবে তাদের বিপরীত মতাদর্শের উপর কি আসলে চালাবে সেটা আসলে অনুমেয়। আমি ব্যক্তিগতভাবে যে হেনস্থার শিকার হয়েছি সেটা গত এক সপ্তাহ ধরে আপনারা দেখতে পেয়েছেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রাজনৈতিক দলগুলো কীভাবে আমাকে বুলি থেকে শুরু করে সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে শুরু করে সব কিছুর শিকার হয়েছি, এবং এটা আমি বিচলিত নই, কারণ আমি সেম মেন্টাল স্ট্রেংথ নিয়ে এসেছি। কিন্তু সবার তাই বলে যে সবার সেম মেন্টাল স্ট্রেংথ হবে বা এইটাকে চলতে দেওয়া যাবে এরকম তো কোনো কথা নেই। আমরা স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছি। এই জায়গাটা যে আমাদের মতো আরো দশজনকে যে এসে দাঁড়াতে হবে, এই বোধটা আসলে প্রশাসনের তৈরি হওয়া জরুরি এবং প্রশাসনের উচিত এই বিষয়গুলোকে অ্যাড্রেস করে নারীদের জন্য এবং প্রত্যেকজন শিক্ষার্থীর জন্য এই জায়গাটাকে হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড হিসেবে তৈরি করা।
মাঝহার নামে আমাদের এক কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী, তার চোখে এই যে আমার চশমা যেমন এরকম করে তার চোখে করে দেওয়া হয়েছে, মানে ওটা আমাকে সরাসরি বিকৃত করে। মানে এখন আমি ভাই জুলাইয়ে আহত হলাম, এই নতুন বাংলাদেশ পাওয়ার জন্যই তো আমার চোখের এই অবস্থা। এখন আমার এটাকে নিয়ে যদি বিকৃত করে, এটা আসলে খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। তো এখন এটা আমরা খুবই অনাকাঙ্ক্ষিত, এবং এটা আসলে যারা এটা করছে, যেহেতু ভিডিও ফুটেজ আছে, আমি প্রশাসনের কাছে দাবি জানাবো এদেরকে খুঁজে বের করে, এদের পরিচয় বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, যেন এই যে যে আমাদের সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ডাকসুতে বজায় আছে এখনও, এটা যেন কোনোভাবে নষ্ট না হয়।